যে আমার জুনিয়র সে এসে আমার শিক্ষক হয়ে আমাকে পড়াচ্ছে, যে জায়গাটা একটা গোলমাল বেজে যায়।
যিনি আর্থিং চিনে না, জাস্ট একটা নর্মাল বিষয় চিনে না, তিনি কীভাবে আমাকে ইঞ্জিনিয়ারিং পড়াবে?
কারণ একজন মামা যদি শিক্ষক হয় তাহলে শিক্ষার মান ক্ষুণ্ণ হবে। একজন মামা যদি শিক্ষক হয় সে আমাদের কি শিখাবে?
ক্রাফট ইনস্ট্রাক্টরের যে যোগ্যতাটা হচ্ছে, এরা হচ্ছে আপনার এসএসসি বা এইচএসসি ভোকেশনাল দিয়ে এখানে আসে। তো এই ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে আমার একজন আমার জুনিয়র নবম শ্রেণীতে পড়াশোনা করে, আমি দশম শ্রেণীতে পড়াশোনা করতেছি। আমি দশম শ্রেণীতে পাশ করে আমি ডিপ্লোমাতে যখন থার্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টারে পড়তেছি, একই আমার জুনিয়র এসএসসি পাশ করে এসএসসি বুক দিয়ে সে এসা যদি জুনিয়র ইনস্ট্রাক্টর ক্রাফট ইনস্ট্রাক্টর হয়ে আমাদের শিক্ষকতা করে, তাহলে সে আমার শিক্ষক হয়ে যাচ্ছে। তাহলে কী হলো, আমার দশম গ্রেডে সে তিরিশ পার্সেন্ট পদোন্নতি হয়ে যে আমার জুনিয়র সে এসে আমার শিক্ষক হয়ে আমাকে পড়াচ্ছে, যে জায়গাটা একটা গোলমাল বেজে যায়। আমাদের থেকে তাদের কোয়ালিফিকেশন কম, অথচ তারা আমাদের শিক্ষক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা এসএসসি পাশ করে ইঞ্জিনিয়ার পড়তে আসছি এবং তারা এসএসসি পাশ করে এসে বা এসএসসি ভোকেশনাল দিয়ে তারা এসে আমাদেরকে আমাদের শিক্ষকতা করতে চায়, যেখানে তাদের অধিকার নেই। তারা তিরিশ পার্সেন্ট পদোন্নতি নিয়ে এসে আমাদের শিক্ষক হতে চাচ্ছে। এই বিষয়টা হচ্ছে যে ল্যাব অ্যাসিস্ট্যান্ট মানে ক্রাফট ইনস্ট্রাক্টর, এদেরকে ল্যাব অ্যাসিস্ট্যান্ট বলা হয়। এরা হচ্ছে আমাদের মূলত আমাদের যে ব্যবহারিক যন্ত্রপাতি এগুলো আমাদেরকে বুঝিয়ে দেয় এবং আমরা সেটা নিয়ে আমরা মাঠ পর্যায়ে প্র্যাকটিক্যাল ব্যবহারিক কাজগুলো করি। এবং এই ক্ষেত্রে তারা সেখানে আমাদের তাদেরকে আমরা মামা হিসাবে গণ্য করি। মামাটাকে তারা শিক্ষক নয়, কিন্তু এখন তারা তিরিশ পার্সেন্ট পদোন্নতি নিয়ে শিক্ষক হতে চাচ্ছে। তো এটা মানার মতো নয়।
কারিগরি সেক্টরে যে সহকারী মামারা এসেছিল, ক্রাফট মামারা, যারা শিক্ষক হতে চায়, তারা শিক্ষক হলে আমাদের যে শিক্ষকরা আছে বিসিএস দিয়ে আসে এবং আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করে যারা শিক্ষক হয়, এই এই যে শিক্ষকরা আছে দশম গ্রেডের ইনস্ট্রাক্টর শিক্ষকরা শিক্ষকরা তাদের সাথে অবমাননা করা হবে, তাদের সাথে অন্যায় আচরণ করা হবে। কারণ একজন মামা যদি শিক্ষক হয় তাহলে শিক্ষার মান ক্ষুণ্ণ হবে। একজন মামা যদি শিক্ষক হয় সে আমাদের কি শিখাবে? আমরা এসএসসি পরীক্ষা দিয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিখতে এসেছি চার বছর মেয়াদি। আর যারা আমাদের এখানে সহকারী মামা হিসেবে ল্যাব হিসেবে যুক্ত হয়েছে কারিগরি সেক্টর কারিগরি সেক্টরে ক্রাফট মামারা, তারা এইচএসসি দিয়ে এখানে ল্যাব সহকারী হিসেবে যুক্ত হয়েছে। তারা বিগত দিনে ল্যাব সহকারী হিসেবে কাজ করেছে। আজকে তারা শিক্ষক হওয়ার যে দাবি করতেছে এটা সম্পূর্ণ অযৌক্তিক, অবৈধ, অন্যায়। এই অন্যায়ের প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। আমাদের দাবি মেনে নেওয়ার আগ পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না। তাদের শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, আমরা সাধারণ ভাষায় যেটা ইন্টার বলি, তারা মাত্র ইন্টার করে এসে জেনারেল থেকে কারিগরি সম্পর্কে তাদের ন্যূনতম ধারণা নাই। তাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা আছে তারা এখানে যুক্ত হবে আমাদের ল্যাবে যে ম্যাটেরিয়ালস আছে সেগুলো পরিষ্কার করার জন্য ল্যাব সহকারী হিসেবে। কিন্তু সেই মামারা আজকে শিক্ষক হতে চায়, মামা থেকে মাস্টার হতে চায়। এটা সম্পূর্ণ অন্যায়, অবৈধ। আমরা এটা বলতে চাই, সাতাশির হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, তেরোয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। আমরা নিভে যাব না। আমরা কাপড়ের কাপড় মাথায় দিয়ে রাস্তায় নেমেছি। আমরা আমাদের এই আন্দোলন চালাইতেই থাকবো যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবিগুলো সঠিকভাবে মেনে নেওয়া না হচ্ছে, বাস্তবায়ন না হচ্ছে।
তারা মূলত এসএসসি পাশ করে এসেছে, তারা আমাদের এখানে শিক্ষক হতে যাচ্ছে, কিন্তু একটা জিনিস বোঝার চেষ্টা করেন যে আমরা এসএসসি পাশ করে এসে এখানে ইঞ্জিনিয়ারিং পড়ে দেন আমরা বিভিন্ন সেক্টরে যাই। তারা এই লাইনটা না পড়ে তারা এখানে শিক্ষক হতে আসছে। আমি যদি আপনাকে বোঝানোর চেষ্টা করি, একটা সহজ উদাহরণ দিই। আমি আমার প্র্যাকটিক্যাল ক্লাসের জন্য একদিন যাচ্ছি আর কি, যখন প্র্যাকটিক্যাল ক্লাসে উপস্থিত হই তখন ক্রাফট ইনস্ট্রাক্টর একজন ছিল। আমাদের নর্মাল একটা একটা ইঞ্জিনিয়ারিং একটা নর্মাল সাবজেক্ট বা নর্মাল একটা বিষয় হলো ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং, ঠিক আছে, হাউস ওয়ারিংয়ের বিষয়। তো আমি তখন ক্রাফট ইনস্ট্রাক্টরকে প্রশ্ন করি যে সাধারণত আমি স্যারই বলি, আমি জিজ্ঞেস করি যে এখানে তো এনার্জি মিটার আছে, তো এনার্জি মিটারে আর্থিং লাইন অবশ্যই প্রয়োজন বা আর্থিং লাইন থাকে। তো আমি ওনাকে সাধারণভাবে কোশ্চেন করি যে এখানে আসলে আর্থিং সংযোগটা হয় কীভাবে বা আর্থিং লাইনটা কোথায়। ওখানে স্পষ্টভাবে আর্থিং স্পষ্টভাবে দেখানো আছে, বাট উনি বলে যে এখানে আর্থিংয়ের প্রয়োজন নাই। তাহলে আপনি একটা জিনিস বিবেচনা করেন, যিনি আর্থিং চিনে না, জাস্ট একটা নর্মাল বিষয় চিনে না, তিনি কীভাবে আমাকে ইঞ্জিনিয়ারিং পড়াবে?
যে যন্ত্রপাতিগুলো আছে তারা কি ওইটা জানে? যতটুকুই জানে তারা ল্যাব সহকারে আমাদেরকে একটা একটা করে খুঁজে বের করে নেন, নেন ভাইয়া এটা নেন, নেন মামা এটা নেন, এতটুকুই। এরা কিন্তু এরা যে পরবর্তী যে যে রিড করা হয়েছে যে আমরা জুনিয়র ইনস্ট্রাক্টর পদে পদোন্নতি হবো, তখন তো এটা মানাই যায় না। কারণ আমরা যেই মামারা দেখতেছি একটা যন্ত্র যন্ত্রাংশ আমাদের হাতে তুলে দিয়েছে, এই মামারা যদি আমাদের পরবর্তী ক্লাসে না আইসা লেকচার দেয়, ওই লেকচারকে আমরা মেনে নেব কখনো? বা আমাদেরকে ওই ওই লেকচার দেওয়ার মতো ইয়া ওদের আছে?